আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখানে আমি আমার আজকে বাসায় পরার একটা ড্রেস মেক করতেছিলাম। বাসায় কিছু কাপড় পরেছিল, সেটার মধ্যেই আমি একটু ডিজাইন করে একটা আমার জন্য একটা টপস আইটেম জামা মেক করতেছিলাম। তো সেটারই ছোট্ট করে ভিডিওটা করলাম। এখন আমি বডির পার্টটা সুন্দর করে কিন্তু সুন্দর একটা সেলাই করে নিচ্ছি এক পাশের, হ্যাঁ, আর এক পাশটা আমার একদমই প্লেন থাকবে, সেখানে একটু আমি লেসের মতো করে ডিজাইনটা করে নেব। তো এখন আমি ফার্স্ট যে সামনের যে বডির পার্টটা সেটা কেটে মাঝখান দিয়ে দুইটা ভাগ করে নিয়েছি। সেটার একটা ভাগ আমি সুন্দর করে একটা প্রিন্টেক যে সেলাইগুলো হয় সেগুলো আমি করে দিচ্ছি। তো পুরাটার মধ্যেই আমি করে দেব এবং এটা আমার লম্বা লম্বি না, মানে আড়াআড়িভাবে আমি সেলাইগুলো দিয়ে দিচ্ছি বডির যে পার্টটা, হাফ পার্টটা সেখানে। তো এটা আমি হয়তো শুধু এই বডির পার্টটাই মেক করে আজকে দেখাবো, বাকিটা আমি পুরাটা যখন মেক হয় তখন আপনাদের সামনে পরে তারপর আমি দেখাবো যে এটার আউটলুকটা কেমন হয়। তো এটার কাটিংটা আমি আসলে ওইভাবে এখানে ভিডিওটা করা হয়নি, শুধু আমি সেলাইটাই জাস্ট একটু করেছি। একা একা করার কারণে আমি কাটিংটা করতে পারিনি। নেক্সট আরেকটা ভিডিওতে আমি সুন্দর করে কাটিং সহই আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি আমার নিজের পরা ড্রেসগুলো প্রায় আমি নিজেই মেক করে থাকি এবং একটু টুকটাক ডিজাইন করে থাকি। এটা একদমই আমার বাসায় একটা যে সলিড কালারের যে কটনের কাপড়গুলো হয় সেগুলো আমি আর কি ছিল কিছুটা, সেটা দিয়ে আমি সামনের যে বডির পার্টটা সেটা মেক করতেছি এবং নিচের যে পার্টটা সেটা আমি যে থ্রি পিসটা এনেছি সেটা দিয়েই সুন্দর করে একটা ফ্রক আইটেমের ড্রেস মেক করব। তো আমি এটা কিন্তু পুরাটাই মেক করে নিচ্ছি। আর সবার কাছেই আমার অনুরোধ, এটা আমার একদমই নিউ চ্যানেল, তো আপনারা প্লিজ সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ফলো দিয়ে সাথে থাকবেন সব সময় এবং কমেন্টস করে জানাবেন যে না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আমি নতুন শুরু করতেছি, হয়তো টুকটাক আমার কিছু ভুল হতে পারে, সেগুলো আপনারা হয়তো আমাকে বলে দিলে আমি সেগুলো সুন্দর মতো করে সেই প্রবলেমগুলো সলভ করে আমি সুন্দর মতো ভিডিও মেক করার ট্রাই করব। আপনাদের মতামতগুলো আমাকে প্লিজ একটু জানাবেন। তো আজকে আমি এই ডিজাইনটা মেক করতেছি, তো সাথে থেকে সবাই একটু দেখে নেবেন। আমি ফার্স্ট যে ফুল ডিজাইনটা সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি, এটা শিলানের পর কিন্তু সেম ওই ডিজাইনটাই আসবে পুরাটা শেষ হওয়ার পরে। তো সাথে থেকে সবাই দেখে নেবেন বাকিটুকু। তো আমি তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা প্লিজ ধৈর্য ধরে বাকি সেলাইটা দেখে আমাকে জানাবেন যে আমার এই বডির পার্টের ডিজাইনটা আসলে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।